নমস্কার, আমি অন্বেষা, নিউ এমডি jewellers এর পক্ষ থেকে কিন্তু চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। সকলকে জানাই শারদীয়ার প্রীতি ও শুভেচ্ছা। দুর্গাপূজা উপলক্ষে কিন্তু নিউ এমডি jewellers তোমাদের জন্য নিয়ে চলে এসেছে ধামাকাদার অফার। প্রচুর অফার রয়েছে, এছাড়াও কিন্তু প্রচুর কালেকশন দেখাবো আজকে। তো এর জন্য কিন্তু ভিডিওটা পজ না করে পুরো ভিডিওটা দেখতে হবে আপনি অফার এবং কালেকশন গুলো দেখার জন্য। তো চলো কালেকশন দেখানোর আগে বলে রাখি আমাদের এখানে কি কি অফার চলছে। রয়েছে কিন্তু পেপার রেটের উপরে 10 গ্রাম সোনায় 2000 টাকা ছাড়, অর্থাৎ তোমরা কিন্তু প্রচুর অফার পেয়ে যাবে। এছাড়াও কিন্তু রয়েছে সোনার মজুরির উপরে 25% ছাড়, এটা কিন্তু আর কোথাও পাবে না, শুধু আমাদের নিউ এমডি জুয়েলার্সে তোমরা পেয়ে যাবে। এছাড়াও কিন্তু যে কোনো কেনাকাটার উপর কিন্তু রয়েছে আকর্ষণীয় গিফট হ্যাম্পার। তাহলে দেরি কেন, অবশ্যই ভিজিট করো আমাদের শোরুম। আমাদের শোরুম নিউ এমডি jewellers. আমাদের ঠিকানা কিন্তু হাবড়া শিববাড়ি যশোর রোড 2 নম্বর গলির অপোজিটে। তো চলো আমরা কালেকশন গুলো দেখানো স্টার্ট করে ফেলি। তো চলো কালেকশন গুলো দেখে নেওয়া যাক। আমরা কিন্তু প্রথমেই দেখাবো নেকলেসের কালেকশন, একদম লাইট ওয়েট থেকে মিডিয়াম ওয়েট এর মধ্যে। তো চলো দেখতেই পাচ্ছ এই ডিজাইনটা রয়েছে কিন্তু ফ্লাওয়ার মোটিফের উপরে এবং নিচে যাচ্ছে কিন্তু চেনের এক্সটেনশন। একদমই দুর্দান্ত একটি কাজ যাচ্ছে, দেখে নাও কতটা সুন্দর যাচ্ছে কভারেজটা, একদম কিন্তু লাইট ওয়েট এর মধ্যে তোমরা এটা পেয়ে যাচ্ছ। এটার ওয়েট যাচ্ছে কিন্তু 7 গ্রাম 182 মিলি, এটার প্রাইস যাচ্ছে 87,000 অ্যাপ্রক্স। আমাদের নেক্সট ডিজাইনটা কিন্তু আরো সুন্দর রয়েছে কিন্তু ময়ূর মোটিফের উপরে, একদম দুর্দান্ত কাজ যাচ্ছে। এবং এখানে যা নিচে যাচ্ছে কিন্তু চেন দিয়ে ওয়াটার ড্রপের এক্সটেনশন। এতটা সুন্দর একটি ডিজাইন, এতটা লাইট ওয়েট এর মধ্যে দুর্দান্ত কালেকশন নিয়ে চলেছে, একদম গলা ভরাট করা একটা ডিজাইন। দেখতেই পাচ্ছ কতটা সুন্দর যাচ্ছে এই কাজটা, একদম কিন্তু অসাধারণ একটি ডিজাইন নিয়ে চলে এসেছি। মাত্র 9 গ্রাম 560 মিলিতে কিন্তু তোমরা এটা পেয়ে যাবে। তার প্রাইস যাচ্ছে কিন্তু 1,17,000 অ্যাপ্রক্স। তোমাদের নেক্সট ডিজাইনটা দেখে নাও কতটা সুন্দর যাচ্ছে, একদম কিন্তু গলা ভরাট করা একটা ডিজাইন। যারা সামনে ব্রাইড আছে তাদের জন্য কিন্তু প্রত্যেকটা একদম পারফেক্ট ডিজাইন। দেখে নাও নিচে যাচ্ছে কিন্তু ফ্লাওয়ার মোটিফের উপরে এবং এখানে যাচ্ছে কিন্তু কলকা মোটিফের উপরে, একদমই দুর্দান্ত একটি ডিজাইন। এখানে যাচ্ছে কিন্তু ওয়াটার ড্রপের এক্সটেনশন, এতটা সুন্দর একটা ডিজাইন দেখে নাও, অসাধারণ একটা ডিজাইন। আমি একবার গলায় ধরে দেখিয়ে দিই তোমাদের যে কতটা সুন্দর যাচ্ছে, কতটা কভারেজ দিচ্ছে তোমরা দেখতেই পাচ্ছ। একদম কিন্তু অসাধারণ একটি ডিজাইন নিয়ে আজ আমরা চলে এসেছি। এটার ওয়েট যাচ্ছে কিন্তু 11 গ্রাম 71 মিলি, এর প্রাইস যাচ্ছে 1,35,000 অ্যাপ্রক্স। আমাদের নেক্সট ডিজাইনটা দেখে নাও, এটা কিন্তু আরো সুন্দর একটি ডিজাইন, একদম অসাধারণ একটি ডিজাইন নিয়ে কিন্তু চলে এসেছি। দেখতেই পাচ্ছ কতটা সুন্দর যাচ্ছে, একদম এর লুকটা দেখছো কতটা সুন্দর, কতটা সুন্দর ছিলেকাটা কাজ আছে, দেখে নাও। মাত্র 11 গ্রাম 450 মিলিতে কিন্তু এটা পেয়ে যাচ্ছ। প্রাইস যাচ্ছে কিন্তু 1,40,000 অ্যাপ্রক্স। একদম কিন্তু অসাধারণ একটি ডিজাইন। আমি গলা ধরে এটাও দেখিয়ে দিচ্ছি যে কতটা সুন্দর একটা কভারেজ দেবে, দেখে নাও কতটা সুন্দর যাচ্ছে ডিজাইনটা, তোমরা দেখে নাও।
একদমই দুর্দান্ত কিছু কালেকশন নিয়ে কিন্তু চলে এসেছে। তো চলো আমরা কিন্তু আমাদের নেক্সট কালেকশন দেখাবো, নোয়া বাঁধানো কালেকশন। একদমই অসাধারণ একটি ডিজাইন নিয়ে চলে এসেছি, একদম লাইট ওয়েট থেকে মাত্র 1 গ্রাম 330 মিলি, প্রাইস আছে 16,500 অ্যাপ্রক্স। আমাদের নেক্সট কালেকশনটা দেখে নেওয়া যাক। আমাদের নেক্সট ডিজাইন যেটা আছে এটা কিন্তু রয়েছে কভার ব্যাঙ্গেলের উপরে, ডেলি ইউজের জন্য কিন্তু একদমই পারফেক্ট। যারা ভাবছো ডেলি ইউজ করবে একদমই কিন্তু পারফেক্ট। আমরা একটা ডিজাইন নিয়ে চলে এসেছি, রয়েছে দেড় পেচের মধ্যে। দেখো কতটা সুন্দর যাচ্ছে ডিজাইনটা। এটার ওয়েট যাচ্ছে কিন্তু 1 গ্রাম 790 মিলি, প্রাইস যাচ্ছে 22,000 অ্যাপ্রক্স। আমাদের নেক্সট ডিজাইনটা দেখে নেওয়া যাক। এটা কিন্তু রয়েছে লিভ মোটিভের উপরে এবং এখানে আছে কিন্তু ফ্লাওয়ার মোটিভের উপরে। একদমই অসাধারণ একটি ডিজাইন, একদমই দুর্দান্ত একটি ডিজাইন নিয়ে চলে এসেছে ডেলি ইউজের জন্য, মাত্র 3 গ্রাম 880 মিলি। প্রাইস যাচ্ছে 47,700 অ্যাপ্রক্স। আমাদের নেক্সট কালেকশনটা দেখছো, এটা কিন্তু রয়েছে ফ্লাওয়ার মোটিভের উপরে, খুবই সুন্দর একটা ডিজাইন, দুর্দান্ত একটা কালেকশন, একদম অসাধারণ যাচ্ছে লুকটা, দেখে নাও কতটা সুন্দর যাচ্ছে। মাত্র 3 গ্রাম 50 মিলিতে কিন্তু এটা পেয়ে যাবে। এটার প্রাইস কিন্তু যাচ্ছে 37,000 অ্যাপ্রক্স। আমাদের নেক্সট ডিজাইনটা, এটা কিন্তু একদমই লাইট ওয়েটের মধ্যে তোমরা পেয়ে যাচ্ছ কভার ব্যাঙ্গেলের একটি কালেকশন। এটা কিন্তু রয়েছে দেড় পেজের মধ্যে, দেখো কতটা সুন্দর যাচ্ছে, মাত্র 1 গ্রাম 760 মিলিতে কিন্তু এটা পেয়ে যাচ্ছ। প্রাইস যাচ্ছে কিন্তু 21,800 অ্যাপ্রক্স। কতটা সুন্দর একটা ডিজাইন তোমরা এতটা লাইট ওয়েটের মধ্যে কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ। আমাদের নেক্সট ডিজাইনটা দেখো, এটা কিন্তু খুবই সুন্দর একটি ডিজাইন, দেখতেই পাচ্ছ রয়েছে কিন্তু মিনা করার কাজ এবং এখানে কিন্তু যাচ্ছে একটি হার্ট মোটিভের উপরে, একদমই অসাধারণ একটি ডিজাইন কিন্তু পাচ্ছ। এর ওয়েট যাচ্ছে কিন্তু 3 গ্রাম 460 মিলি, এটার প্রাইস যাচ্ছে কিন্তু 42,000 অ্যাপ্রক্স। কতটা সুন্দর একটি ডিজাইন তোমরা পাচ্ছ। তো চলো আমাদের নেক্সট কালেকশন দেখে নেওয়া যাক। আমাদের নেক্সট কালেকশন কিন্তু রয়েছে নোয়া বাঁধানো কালেকশন। তো চলো আমাদের নেক্সট কালেকশনে দেখে চলে যাওয়া যাক। আমাদের নেক্সট কালেকশন কিন্তু রয়েছে নোয়া বাঁধানো ডিজাইন। দেখো কতটা সুন্দর যাচ্ছে ডিজাইনটা, দেখো যাচ্ছে কিন্তু ফ্লাওয়ার মোটিভের উপর এবং কতটা সুন্দর ছিলে কাটা কাজ করা আছে, আমি দেখিয়ে নি তোমাদের। একদমই কিন্তু অসাধারণ একটি ডিজাইন নিয়ে চলে এসেছি। তো ওয়েট যাচ্ছে কিন্তু 2 গ্রাম 440 মিলি, এটার প্রাইস যাচ্ছে কিন্তু 30,000 অ্যাপ্রক্স। আমাদের নেক্সট কালেকশনটা দেখে নেওয়া যাক। আমাদের নেক্সট কালেকশনটা দেখো, এটাও কিন্তু খুবই সুন্দর একটি ডিজাইন রয়েছে কিন্তু ছিলে কাটার উপরে। দেখো কতটা সুন্দর যাচ্ছে ডিজাইনটা। এটা কিন্তু রয়েছে ফ্লাওয়ার মোটিভের উপরে, একদমই দুর্দান্ত একটি কালেকশন, মাত্র 2 গ্রাম 360 মিলিতে কিন্তু এটা পাচ্ছ। তার প্রাইস কিন্তু যাচ্ছে 29,000 অ্যাপ্রক্স। আমাদের নেক্সট কালেকশনটা দেখে নেওয়া যাক। আমাদের নেক্সট কালেকশনটাও কিন্তু খুবই সুন্দর একটি কালেকশন, দেখে নাও এতটা নিখুঁত কাজ যাচ্ছে, তোমরা দেখো দুর্দান্ত একটি কালেকশন। একদম হাতে পড়লে সবাই কিন্তু তোমাদের হাতের দিকেই তাকিয়ে দেখবে, এতটা লাইট ওয়েটের মধ্যে এতটা সুন্দর কভারেজ দিচ্ছে এটা। তার ওয়েট যাচ্ছে কিন্তু 2 গ্রাম 370 মিলি, এর প্রাইস যাচ্ছে 29,000 অ্যাপ্রক্স।
বলে রাখি, আমাদের এখানে কিন্তু প্রত্যেকটি গহনায় 22 ক্যারেট 916 HUID hallmark যুক্ত। তো দেখো, আমাদের এই ডিজাইনটা কিন্তু একদমই ইউনিক একটি ডিজাইন, একদমই কিন্তু নতুন এসেছে আমাদের ডিজাইনটা, দেখে নাও, অসাধারণ একটি ডিজাইন। এটার ওয়েট যাচ্ছে কিন্তু 6 গ্রাম 410 মিলি। এটার প্রাইস আছে 85,000 অ্যাপ্রক্স। আমাদের নেক্সট ডিজাইনটা দেখে নেওয়া যাক। এটা কিন্তু রয়েছে ফ্লাওয়ার মোটিভের উপরে, একদমই দুর্দান্ত একটি ডিজাইন, একদম হাত ভরাট করা একটা ডিজাইন কিন্তু নিয়ে চলে এসেছি। এটার ওয়েট কিন্তু যাচ্ছে 2 গ্রাম 510 মিলি। এটার প্রাইস যাচ্ছে 30,000 অ্যাপ্রক্স। নেক্সট ডিজাইন কিন্তু রয়েছে ফ্লাওয়ার মোটিভের উপরে, এটা খুবই সুন্দর একটি ডিজাইন, মাত্র 5 গ্রাম 889 মিলি এটা পাচ্ছে। এটার প্রাইস যাচ্ছে 72,000 অ্যাপ্রক্স। আমাদের নেক্সট কালেকশন কিন্তু রয়েছে টিকলের কালেকশন। একদমই অসাধারণ কিছু কালেকশন নিয়ে কিন্তু আজ আমি চলে এসেছি। কতটা ইউনিক যাচ্ছে ডিজাইনটা, এটা ওয়েট যাচ্ছে কিন্তু মাত্র 1 গ্রাম 426 মিলি। প্রাইস আছে 17,000 অ্যাপ্রক্স। আমাদের নেক্সট কালেকশনটা দেখে নাও, একদমই অসাধারণ, আরো লাইট ওয়েটের মধ্যে, এটা কিন্তু আরো লাইট ওয়েটের মধ্যে যাচ্ছে, মাত্র 1 গ্রাম 385 মিলির মধ্যে এটা পেয়ে যাচ্ছ। প্রাইস কিন্তু যাচ্ছে 16,800 অ্যাপ্রক্স। আমাদের নেক্সট ডিজাইনটা দেখে নাও, যাচ্ছে কিন্তু রাউন্ড মোটিভের উপরে এবং নিচে যাচ্ছে কিন্তু চেন দিয়ে বলের এক্সটেনশন। খুবই সুন্দর, দেখে নাও কতটা ইউনিক একটা ডিজাইন, মাত্র 1 গ্রাম 826 মিলিতে এটা পাচ্ছ। প্রাইস যাচ্ছে 22,000 অ্যাপ্রক্স। আমাদের নেক্সট ডিজাইনটা দেখো, একদমই কিন্তু অসাধারণ একটি ডিজাইন পেয়ে যাচ্ছ। দেখো কতটা সুন্দর যাচ্ছে ডিজাইনটা, একদমই ইউনিক একটা ডিজাইন, মাত্র 2 গ্রাম 165 মিলিতে এটা পাচ্ছ। এটার প্রাইস কিন্তু যাচ্ছে 26,000 অ্যাপ্রক্স। আমাদের নেক্সট ডিজাইনটা দেখো, এটা কিন্তু কলকা মোটিভের উপরে যাচ্ছে, খুবই সুন্দর, এবং নিচে যাচ্ছে কিন্তু বরফি মোটিভের উপরে। এটার ওয়েট যাচ্ছে 1 গ্রাম 485 মিলি। এটার প্রাইস যাচ্ছে 18,000 অ্যাপ্রক্স। তো চলো আমাদের নেক্সট ডিজাইন নিয়ে চলে আসলো। এগুলো কিন্তু নিয়ে চলে আসলাম স্পাইরাল রিং এর কিছু কালেকশন। দেখে নাও কতটা সুন্দর যাচ্ছে ডিজাইনটা, দেখো একদম কিন্তু আঙ্গুল ভরাট করা একটা ডিজাইন, একদম কিন্তু আঙ্গুল ভরাট করা একটা ডিজাইন নিয়ে চলে আসলাম। এটার ওয়েট যাচ্ছে কিন্তু 6 গ্রাম 882 মিলি। এটার প্রাইস যাচ্ছে 84,000 অ্যাপ্রক্স। আমাদের নেক্সট ডিজাইনটা দেখে নেওয়া যাক। আমাদের নেক্সট ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন, কতটা সুন্দর যাচ্ছে দেখে নাও। পুরোটাই কিন্তু রয়েছে কলকা মোটিভের উপরে এবং রাত যাচ্ছে কিন্তু ছিলেকাটা কাজ। মাত্র 5 গ্রাম 482 মিলিতে কিন্তু এটা পাচ্ছ। এটার প্রাইস কিন্তু যাচ্ছে 67,000 অ্যাপ্রক্স। আমাদের নেক্সট ডিজাইনটা দেখে নাও, এটা কিন্তু আরো সুন্দর একটি ডিজাইন, একদমই কিন্তু অসাধারণ একটি ডিজাইন যাচ্ছে, দেখে নাও। মাত্র 4 গ্রাম 351 মিলিতে কিন্তু পাচ্ছ, মাত্র 4 গ্রাম 351 মিলিতে কিন্তু এটা পাচ্ছ। এটা প্রাইস যাচ্ছে 53,000 অ্যাপ্রক্স। আমাদের নেক্সট ডিজাইনটা দেখে নাও, এটা কিন্তু আরো সুন্দর ডিজাইন, এটা কিন্তু আরো সুন্দর একটা ডিজাইন, দেখে নাও কতটা সুন্দর যাচ্ছে। মাত্র 5 গ্রাম 45 মিলি, মাত্র 5 গ্রাম 45 মিলিতে কিন্তু এটা পাচ্ছ। এটার প্রাইস যাচ্ছে কিন্তু 61,000 অ্যাপ্রক্স।
আমাদের নেক্সট ডিজাইনটা দেখো, এটা কিন্তু দুর্দান্ত একটি কালেকশন, একদম আঙ্গুল ভরাট করা দুর্দান্ত একটি কালেকশন। এর ওয়েট যাচ্ছে কিন্তু 4 গ্রাম 936 মিলি, এর প্রাইস যাচ্ছে 60,000 অ্যাপ্রক্স। তো চলো আমাদের নেক্সট কালেকশন দেখে নেওয়া যাক। আমাদের নেক্সট কালেকশন কিন্তু রয়েছে ক্রাউন চকারের কিছু ডিজাইন। তো প্রথমে যেটা দেখাচ্ছে দেখো, নিচে যাচ্ছে কিন্তু ওয়াটার ড্রপের এক্সটেনশন এবং সাইড দিয়ে যাচ্ছে কিন্তু কলকা মোটিফে এবং মাঝে কিন্তু রয়েছে ফ্লাওয়ার মোটিফের উপরে দুর্দান্ত একটি ডিজাইন। মাত্র 6 গ্রাম 544 মিলিতে এটা পাচ্ছ। প্রাইস যাচ্ছে 80,000 অ্যাপ্রক্স। আমরা নেক্সট ডিজাইনটা দেখো, এটা কিন্তু আরো লাইট ওয়েটের মধ্যে যাচ্ছে। এটা কিন্তু নিচে রয়েছে একটা ওয়াটার ড্রপের এক্সটেনশন, সাইড দিয়ে আছে কিন্তু কলকা মোটিভের উপরে এবং মিডিলে আছে কিন্তু এটাও ফ্লাওয়ার মোটিভের উপরে। এটার ওয়েট যাচ্ছে কিন্তু 6 গ্রাম 14 মিলি, এটার প্রাইস যাচ্ছে 73,000 অ্যাপ্রক্স। আমাদের নেক্সট ডিজাইনটা দেখো, খুবই সুন্দর একটি ডিজাইন। এটাও কিন্তু যাচ্ছে কলকা মোটিভের উপরে সাইডে এবং মাঝে যাচ্ছে ফ্লাওয়ার মোটিভের উপরে এবং নিচে কিন্তু যাচ্ছে ঝালটের উপরে, ছোট্ট ঝালটের উপরে কিন্তু নিচে যাচ্ছে। এটার ওয়েট যাচ্ছে 6 গ্রাম 14 মিলি, সরি এটার ওয়েট যাচ্ছে কিন্তু এটার ওয়েট যাচ্ছে 7 গ্রাম 563 মিলি, এটার প্রাইস যাচ্ছে 92,500 অ্যাপ্রক্স। তো চলো আমাদের নেক্সট ডিজাইনটা দেখে নেওয়া যাক। একদম গলা ভরাট করা একটা ডিজাইন কিন্তু আজ নিয়ে চলে আসলাম। দেখতেই পাচ্ছ নিচে কিন্তু অসংখ্য ওয়াটার ড্রপের এক্সটেনশন যাচ্ছে এবং মিডিলে যাচ্ছে কিন্তু ছোট্ট ফ্লাওয়ার মোটিভের উপরে একটি এক্সটেনশন। একদম দুর্দান্ত একটি কালেকশন নিয়ে কিন্তু আজ তোমাদের কাছে চলে আসলাম। এটার ওয়েট যাচ্ছে কিন্তু 15 গ্রাম 285 মিলি, এটার প্রাইস যাচ্ছে 1,87,000 অ্যাপ্রক্স। তো চলো আমরা কিন্তু এবার দেখাবো কিছু কানের দুলের কালেকশন। দেখো কতটা সুন্দর যাচ্ছে ডিজাইনটা, দেখো কতটা সুন্দর যাচ্ছে ডিজাইনটা। আমি কিন্তু একটা ডিজাইন করে তোমাদের দেখাচ্ছি। দেখো কতটা সুন্দর ছিলে কাটা কাজ রয়েছে এবং নিচে যাচ্ছে কিন্তু বল এক্সটেনশন, নিচে যাচ্ছে কিন্তু চেন দিয়ে বলের এক্সটেনশন। এটা কিন্তু 3 থাকের উপরে রয়েছে। কতটা সুন্দর যাচ্ছে ডিজাইনটা দেখো, মাত্র 4 গ্রাম 325 মিলিতে কিন্তু এটা পাবে। এটার প্রাইস আছে 52,900 অ্যাপ্রক্স। আমাদের এখানে কিন্তু প্রত্যেকটা কালেকশনে কিন্তু একদমই দুর্দান্ত কালেকশন, একদম নতুন এসেছে আমাদের শোরুমে এই কালেকশন গুলো। তো এরকমই সুন্দর সুন্দর কালেকশন দেখতে হলে কিন্তু অবশ্যই ভিজিট করতে হবে আমাদের শোরুম। আমাদের শোরুম কিন্তু নিউ এমডি jewellers. আমাদের ঠিকানা কিন্তু হাবড়া শিববাড়ি বিশ্বাস মার্কেট 2 নম্বর গলির অপোজিটে। এবং দুর্গাপূজা উপলক্ষে কিন্তু আজকে যে অফার গুলো তোমাদের প্রথমেই বলে রাখলাম, এই অফারটা নিতে হলে কিন্তু অবশ্যই আসতে হবে আমাদের শোরুমে। তো এবং আমাদের প্রত্যেকদিন আমরা লাইভে আসি, ওর জন্য কিন্তু আমাদের পেজটাকে ফলো করে রাখতে লাগবে। এবং তোমরা যদি কোনো কালেকশন দেখতে চাও একটু আমাদের কমেন্টস করবে, আমরা কিন্তু অবশ্যই তোমাদের লাইভে কালেকশন গুলো দেখাবো। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম, নমস্কার।